এই মাটিতে জন্মেছেন ফকির লালন সাঁইজির মতো মহৎপ্রাণ দার্শনিক। এই মাটি জন্ম দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো মহান নেতার। এই বাংলার মাটিতে জন্ম নিয়েছে সাকিব আল হাসানের মতো বিশ্বসেরা ক্রিকেটার। এই মাটির ডক্টর মোহাম্মদ ইউনূস এনেছেন নোবেল। এখানে জন্মেছেন স্যার জগদীশচন্দ্র বসুর মতো বিশ্ব সম্পদ। এই মাটিরই সন্তান ওয়াসফিয়া নাজরিনের মতো এভারেস্ট জয়ী, ব্রজেন দাসের মতো ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া সাঁতারু। বাংলাদেশের গর্ভেই জন্মেছেন জহির রায়হান, হুমায়ুন আহমেদ, ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের মতো বুদ্ধিজীবীরা। আমরাই বাংলাদেশ। ওরা তৈরি, ওরা প্রস্তুত, ওরা 11 জন যেন বিদ্যুৎ। বাংলার বাঘ, ওরা সাহসী, ওরা উদ্দামী দিগ্বিজয়ী। বুকে রাখে বল, ওরা সবল, ওদের সামর্থ্য জোরে সব দখল। পরাজয় ডরে না বীর, ওরা অদম্য, নিশানা অব্যর্থ, ওরা অনন্য। মাঠে বা মাঠে ব্যাটে চার ছক্কা, চলে বলে ঘূর্ণি নেই রক্ষা। একে একে চলে পথ প্রতিশোধ, ভীত প্রতিপক্ষ শুধু অনুযোগ। মাঠে বা মাঠে ব্যাটে চার ছক্কা, চলে বলে ঘূর্ণি নেই রক্ষা। একে একে চলে পথ প্রতিশোধ, ভীত প্রতিপক্ষ শুধু অনুযোগ। আমি বিজয়ের গান গাই টকবগে রক্ত, উড়াই বিজয়ের নিশান মুষ্টি শক্ত। বিজয়ের গান গাই টকবগে রক্ত, উড়াই বিজয়ের নিশান মুষ্টি শক্ত। আমি অগ্নিবীণ আর গরল কাব্য, আমি হ্যামিলনের সেই বাঁশি। আমি জয়ের মুকুট নিয়েছি নিয়ে, আমি দুরন্ত বাংলাদেশি। আমি অগ্নিবীণ আর গরল কাব্য, আমি হ্যামিলনের সেই বাঁশি। আমি জয়ের মুকুট নিয়েছি নিয়ে, আমি দুরন্ত বাংলাদেশি।
দাও আঘাত, আমি ভাববো না যত বারণ, আমি শুনবো না। লাল সবুজ আমার নেই তো শেষ, দুর্বার আমি, আমি বাংলাদেশ। দাও আঘাত, আমি ভাববো না যত বারণ, আমি শুনবো না। লাল সবুজ আমার নেই তো শেষ, দুর্বার আমি, আমি বাংলাদেশ। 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 আমি বাংলাদেশ, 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 আমি বাংলাদেশ।
আমরা ভুলিনি কমেন্ট্রি বক্সে আমাদের করা অপমান। আমরা ভুলি না বিশ্ব মোড়লদের আমাদের উদ্দেশ্য করে ছোড়া কটু বাক্যগুলোর কথা। ধাক্কা, গালি, ফিক্সিং আর হেয় হবার জবাব আমরা খেলার মাঠেই দিয়েছি। আমরা ভুলে না যাই, আমরা সেই বীরের জাতি যাদের জন্ম এক রক্তাক্ত যুদ্ধের মধ্য দিয়ে। আমাদের শরীরের গঠন, রং এসব নিয়ে উচ্চ বর্ণের ক্রিকেট মোদিরা আমাদের মেনে নিতে পারেনি। আমরা দেখিয়েছি দারিদ্র্য পীড়িত এই দেশের পেশিতে আর বুদ্ধিতে কতটা শান। আমরা জীবন দিয়ে খেলি, এই দেশের জন্য খেলি। জয় বাংলাদেশ, জয় লাল সবুজ।
আমি বাংলাদেশ, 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 আমি বাংলাদেশ।